আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন। আমাদের মধ্য থেকে যেনারা অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করুন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি মসজিদুল কিবলাতাইনে রয়েছি, দুই কিবলার মসজিদ। ফজরের সালাত আদায় করার পর, অনুমতি নেওয়ার পর এই ভিডিও করতেছি, এই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, এখানেই সালাত আদায় করানো হয়, ইমাম সাহেব এখানে সালাত আদায় করেন, আর এখানে খুতবা দেওয়া হয়, অর্থাৎ মিম্বারে চড়া হয়। কি সুন্দর দৃশ্য। যখন সাজদায় যাবে তখনও মাইক রয়েছে, সাজদা থেকে উঠবে তখনও মাইক, আবার দাঁড়িয়ে যখন কেরাত করবে তখনও মাইকের ব্যবস্থা করা হয়েছে, এবং মুয়াজ্জিনের মাইক হচ্ছে আলাদা। তো এই হচ্ছে দুই কিবলার মসজিদ। ফজরের সালাতের পর এই দৃশ্য। অনেকেই কোরআনুল করিম তিলাওয়াত করতেছেন। কি সুন্দর দৃশ্য দেখুন, দুই কিবলার মসজিদ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল যে কিবলা যেন কাবার দিকে হয়, অর্থাৎ কাবার মুখ করে যেন আমরা সালাত আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর এই ইচ্ছা পূরণ করেছিলেন। এবং কোন নামাজের মধ্যে পরিবর্তন হয়েছে এই নিয়ে মতভেদ মতানৈক্য রয়েছে। তবে নামাজে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে এখন তুমি তোমার কিবলা কাবার দিকে করে নাও। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ কিবলার দিকে মুখ করে সালাত আদায় করেছিলেন। আর ওটা এই জায়গায় ছিল, যার কারণে এটাকে দুই কিবলার মসজিদ বলা হয়। তবে শুধু এই জায়গায় যে ঘটনাটি ঘটেছিল আসলে বিষয়টি এমন না, অনেক জায়গায় সাহাবিগণের জানা ছিল না, পরে যখন খবর পায় তিনারাও তখন কিবলা চেঞ্জ করে নেন। কারণ তখন তো মোবাইলের জামানা ছিল না, তখন আরও অন্য কোনো জিনিসের জামানা ছিল না, মাইকের জামানা ছিল না, এই জন্যই খবর পৌঁছতে একটু দেরি হতো। তো এটা হচ্ছে qiblatain masjid। কিবলাতাইন মসজিদের বাইরের দৃশ্য ফজরের সালাতের পর আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। চলুন আরও উপরে কি রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন। এই হচ্ছে দুই কিবলার মসজিদ। ফজরের সালাতের পরে এই দৃশ্য। মনে রাখবেন, এখানে মহিলাদের সালাত আদায় করার আলাদা ব্যবস্থা রয়েছে, আর পুরুষদের জন্য তো আলাদা ব্যবস্থা রয়েছে, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। তারপরে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে এখানকার জন্য নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড রাখা হয়েছে। একজন দুইজন নয়, বরং 5-7 জন পুলিশ এখানে 24 ঘন্টা থাকেন, যাতে করে কোনো রকমের সমস্যা না হয়, কোনো রকমের ব্যাঘাত না ঘটে। এই জন্যই দুই কিবলার মসজিদে 5-7 জন পুলিশ 24 ঘন্টা থাকে এবং উপরে চড়ার জন্য মাসাদ লিফট রয়েছে এবং উপর থেকে নিচে নামার জন্য আলাদা লিফট রয়েছে। ফজরের সালাতের পরে এই সুন্দর দৃশ্য আপনাদেরকে উপভোগ করার জন্য অনুরোধ করছি। চলুন আরও একটি জায়গা আমাদের দেখতে খুব ভালো লাগবে, আমি ওই জায়গাটা দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। দেখুন এই যে জায়গাগুলো, এগুলো নতুন, এই 2-2.5 বছরের মধ্যে, 2-2.5 বলতে উপরের এই জায়গাটা এক বছরও হয়নি, মানে উন্নতির কাজ অহরহ চলছে, উন্নতির কাজ থেমে নেই, যে কোনো কোনো কাজ অবশ্যই হচ্ছে। এই যে দেখুন উপরেই পানি পান করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর পানি পান করা বলতে ফিল্টার করা পানি। হ্যাঁ, এই যে দেখুন সামনে যে পাহাড় রয়েছে, এই পাহাড়টা হচ্ছে উহুদ পাহাড়।
আর এদিককার অবস্থাগুলো আপনারা দেখতে পারেন। আজকের ভিডিওতে এতটুকুই। আবারও ইনশাআল্লাহ অন্য ভিডিওতে কথা হবে, সাক্ষাৎ হবে, দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, সর্বদা ইসলামকে ফলো করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।